আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমাদের নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম জানাই। আমি এখন আছি সিলেটে। এটি হচ্ছে হযরত শাহজালাল রহমতুল্লাহ দরগা গেট। দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে সাজানো হয়েছে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আন্তনগর ট্রেনের টিকিট কাউন্টার। এখান থেকে টিকিট সংগ্রহ করা হয়। আমরা অনলাইন থেকে টিকিট সংগ্রহ করি আগে থেকেই। চলুন আমরা ভিতরে যাই। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমরা আজকে যাচ্ছি ঢাকা থেকে সিলেটে। সেখানে আপনাদের কিছু দর্শনীয় স্থানগুলো দেখাবো, বিশেষ করে হযরত শাহজালাল রহমতুল্লাহ এবং হযরত শাহপরান রহমতুল্লাহের মাজার এবং ভোলাগঞ্জ সাদা পাথর এবং বিভিন্ন দর্শনীয় স্থান আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন আমরা এখন আছি ঢাকা কমলাপুর রেল স্টেশনে। এটি হচ্ছে আমাদের আন্তনগর একটি ট্রেন, যেটির নাম হচ্ছে জয়ন্তিকা এক্সপ্রেস, যেটির ভাড়া পড়েছে তিনশো পঁচাত্তর টাকা করে। এই ভ্রমণে আপনারা আমাদের বিস্তারিত সম্বন্ধে জানতে পারবেন। চলুন আমরা ভ্রমণ করি। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমাদের যাত্রা শুরু হয়েছে ঢাকা কমলাপুর রেল স্টেশন থেকে এবং আমরা দুইটি শোভন চেয়ার নেই, যার প্রতি টিকিট মূল্য পড়েছে তিনশো পঁচাত্তর টাকা করে। দেখতে পাচ্ছেন শোভন চেয়ার। আমাদের এই যাত্রায় আপনারা ঢাকা থেকে সিলেট কিভাবে যাবেন খুব অল্প টাকায় এবং খুব অল্প সময়ে আপনাদেরকে শেয়ার করবো ইনশাল্লাহ। পুরো ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি ভালো করে দেখবেন, তাহলে সবকিছু জানতে পারবেন, বুঝতে পারবেন। আমাদের যাত্রা শুরু হয় ঢাকা কমলাপুর রেল স্টেশন থেকে জয়ন্তিকা এক্সপ্রেস নামে ট্রেনে করে, যেটি সকাল এগারোটা পনেরো মিনিটে ছেড়ে যায় এবং সিলেট গিয়ে পৌঁছায় সন্ধ্যা সাতটা বাজে। যেতে আমাদের আনুমানিক সময় লাগবে সাত ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটের মতো। আমরা ঢাকা টু সিলেটের জয়ন্তিকা এক্সপ্রেস ট্রেনের টিকিটটি অনলাইন থেকে পাঁচ দিন আগে কেটে নিই এবং টিকিট মূল্য পড়েছে তিনশো পঁচাত্তর টাকা এবং প্রতিটি টিকিটের সাথে বিশ টাকা করে অনলাইন চার্জ, মোট টাকা হচ্ছে তিনশো পঁচানব্বই টাকা। এবং এই তিনশো পঁচানব্বই টাকার মধ্যেই ঢাকা থেকে খুব সহজেই আপনারা সিলেট স্টেশনে গিয়ে নামতে পারবেন এবং সেখান থেকেই দরগা গেট অথবা আপনারা সিলেটের দর্শনীয় স্থানগুলোতে সেখান থেকেই খুব সহজেই যেতে পারবেন। অটোরিকশা অথবা লেগুনা বা সিএনজি অথবা প্রাইভেট কার সবকিছুই পাওয়া যায় সিলেট স্টেশনে। আপনারা ভিডিওটি দেখতে থাকুন এবং প্রকৃতির সৌন্দর্য দেখতে থাকুন।
আজকের এই সিলেট ভ্রমণের আমার সফরসঙ্গী হচ্ছে আমার খালাতো ভাই আব্দুল আজিজ। সে খুব খুশি, দেখতে পাচ্ছেন।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমি এখন ঢাকা থেকে সিলেটের উদ্দেশ্যে রওনা হচ্ছি। দেখতে পাচ্ছেন আমাদের ট্রেনটি সিলেটের উদ্দেশ্যে যাচ্ছে। আমরা আপনাদেরকে সিলেটের কিছু দর্শনীয় স্থানের অংশ আপনাদেরকে ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করব। বিশেষ করে হযরত শাহজালাল রহমতুল্লাহের মাজার, হযরত শাহপরান রহমতুল্লাহের মাজার এবং ভোলাগঞ্জ সাদা পাথর এবং দর্শনীয় বিভিন্ন স্থানগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই ভিডিও যদি আমাদের পাশে থাকুন, ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি ভালো করে দেখবেন, তাহলে সবকিছু জানতে পারবেন, কোথায় থাকবেন, কি খাবেন, যাবতীয় তথ্য আপনাদেরকে শেয়ার করবো ইনশাল্লাহ।
নিচে কি?
এই গাছগুলো অনেকটা খেজুর গাছের মতো দেখতে। পাশের একজন যাত্রীকে জিজ্ঞেস করলাম যে এই গাছের নাম কি, সে বলল এটা খেজুর গাছ না, অন্য কোনো একটা গাছ। আপনারা যদি কেউ জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এই গাছটির নাম কি। আলহামদুলিল্লাহ তিনশো ষাট আউলিয়া দেশ সিলেট। আর এই সিলেটে এসে পৌঁছালাম প্রায় দীর্ঘ আট ঘন্টা ট্রেন জার্নি করার পরে। আপনারা আমাদের পাশে থাকুন, কিভাবে আপনারা হোটেল নেবেন, দরগা গেট কিভাবে যাবেন, সবকিছুই বিস্তারিত এই ভিডিওতে থাকছে। প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সিলেটের রেলওয়ে স্টেশন টিকিট কাউন্টার। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে এখান থেকে ঢাকার কোনো টিকিট পাওয়া যায় না, কাজেই আপনারা আগে থেকে টিকিট কেটে রাখবেন। এটি হচ্ছে সুরমা নদীর উপরে ব্রিজ। ব্রিজটি খুবই সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন এবং সুন্দর লাইটিং সিস্টেম করা রয়েছে। আমরা একশো টাকা রিক্সা ভাড়া দিয়ে দরগা গেটের উদ্দেশ্যে রওনা হয়েছি। আমাদের পাশে থাকুন।
প্রিয় ভিউয়ার্স, এটা হচ্ছে আমাদের রুম, দেখতে পাচ্ছেন। রুমটি খুললাম, ভিতরের অংশটি এই যে ঠিক তেমন দেখতে পাচ্ছেন। এখানে একটি ফ্যান লাগানো রয়েছে এবং লাইট আছে। জানলার সাইড থেকে আপনি এরকম একটি ভিউ পাবেন। জানলার সাইড থেকে আপনি দরগা রোডের ভিউটি আপনি এখান থেকে দেখতে পারবেন। এবং একটি গ্লাস রয়েছে এবং একটি টেবিল রয়েছে। টেবিল এবং টেবিল এবং চেয়ার, প্রয়োজনীয় জিনিসপত্র আপনি এখানে রাখতে পারবেন খুব সহজেই। এবং আপনাদেরকে টয়লেটটা দেখাই। টয়লেটটি বেশ পরিষ্কার পরিচ্ছন্ন।
বেশ পরিষ্কার পরিচ্ছন্ন একটি টয়লেট। এই রুমটির ভাড়া হচ্ছে ছয়শো টাকা এবং তাদের সাথে কথা বলে একশো টাকা তারা ডিসকাউন্ট করে এবং রুমটির ভাড়া পড়েছে পাঁচশো টাকা। পাঁচশো টাকার মধ্যে আপনারা এই দরগা রোডের বেস্ট একটি হোটেল পেয়ে যাবেন। দেখতে পেরেছেন রুমটি খুব সুন্দর একটি রুম।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন সিলেট শহরের মধ্যে পানসি হোটেলে আমরা আমরা একটি কাচ্চির অর্ডার করি, যেটির দাম হচ্ছে দুইশো নব্বই টাকা। এখন দেখি খাবারের মান কেমন, আপনাদের কাছে শেয়ার করব। চলুন আমরা খাবার শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম।
প্রিয় ভিউয়ার্স, এই পানসি রেস্টুরেন্টটি হচ্ছে সিলেটের বিখ্যাত একটি রেস্টুরেন্ট। এটি সিলেট শহরের মধ্যস্থলে অবস্থিত। এখানে বিভিন্ন প্রকারের ভর্তা, ভাজি, ডাল, ভাত, পোলাও, কাচ্চি বিরিয়ানি এবং বিভিন্ন ধরনের খাবার আইটেম রয়েছে এবং তাদের কিছু আইটেম রয়েছে যেমন দই, ছানা, মিষ্টি ইত্যাদি সবকিছু এখানে পাওয়া যায়। এবং এখানের ফালুদাটাও বেশ মজাদার, সুস্বাদু। আমাদের সময় কম থাকে, আমরা কাচ্চি খেয়ে নেই।
এটি তাদের মনে হয় একটি টিকা, টিকাটি খুবই মজাদার।
সম্মানিত ভিউয়ার্স, আমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমাদের চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং পরবর্তী ভিডিওতে আমরা তিনশো ষাট আউলিয়ার দেশ সিলেটের হযরত শাহজালাল রহমতুল্লাহের মাজার শরীফের ভিডিও ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো। আপনারা আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।